চলেন, অনেকটা চালাইলাম বাইকটা। আজকে এই বাইকের 0 থেকে 100 পর্যন্ত উঠতে সময় কত নেয় সেটা একটু চেক দেওয়া যাক। এখনো পর্যন্ত প্রপারলি ওরকমভাবে চেক দেওয়া হয় নাই যে SUZUKI GIXXER SF FI ABS এটা 0 থেকে 100 টপ স্পিড উঠতে সময় কতটুকু নেয় কিংবা কত সেকেন্ড সময় নেয়। জাস্ট এটাই আজকে এক্সপেরিমেন্ট করব অ্যান্ড আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তবে আপনাদেরকে একটাই কথা বলতে চাই, কখনো ট্রাই করবেন না। আমি চেষ্টা করতেছি, এর মানে আপনাকেও চেষ্টা করতে হবে, বিষয়টা এরকম না। জাস্ট আমি আমার ব্যক্তিগতভাবে আমার জাস্ট কিউরিওসিটি থেকে আমি এটা চেক দিচ্ছি, আপনাকে উৎসাহিত করার জন্য মোটেও না, কিংবা আপনাকে উস্কানির জন্যও না। সো আপনি টোটালি এটা থেকে বিরত থাকবেন, don't try this, okay? So everyone, আমি আমার বাইকে 0 থেকে 100 পর্যন্ত টপ স্পিড উঠাইতে সময় নিয়েছি 16 সেকেন্ডের মতো, এটা পিলিয়ন সহ। সোলোতে হয়তো বা আর একটু কম সময় লাগতো, 12 সেকেন্ডের মধ্যে I think হয়ে যাবে। বাট পিলিয়ন মানে দুইজন একসাথে রাইড দিছি, পিছনে একজনকে নিয়ে সময় লাগছে 16 সেকেন্ড। সুজুকিতে রেডি পিক আপ খুবই কম থাকে তুলনামূলক। আমি পিলিয়ন নিয়ে পালসার NS 160-তে আপনার হচ্ছে গিয়ে 11 সেকেন্ডে 100 তুলছিলাম, 0 থেকে 100 11 সেকেন্ডে তুলছিলাম। 4B হইলে তো ভাই 10 সেকেন্ড 9 সেকেন্ডের মধ্যে কাভার হয়ে যায়, বাট তবুও অতটাও বেশি লাগে নাই, 16 সেকেন্ড ভাই। 4টা 5টা গিয়ার শিফটিং করতে করতেই 5-7 সেকেন্ড এখানেই চলে যায়। তবে মোটামুটি এক্সপিরিয়েন্সটা ভালো ছিল। 16 সেকেন্ড 0 থেকে 100 টপ স্পিড খারাপ না ভাই, চলে। অতটাও যতটা ভাবছিলাম যে রেডি পিক আপ কম, অতটাও কিন্তু কম না। হ্যাঁ, তবে আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, please anyone don't try this, কেউ এটা চেষ্টা করবেন না। কারণ আমি ভাই এটা জাস্ট আগেই বলছি, জাস্ট আমার কিউরিসিটি থেকে আমি এটা চেষ্টা করছি। আমি আপনাকে এটার মধ্যে কখনোই উৎসাহিত করব না। এটা রিস্কি, শুধু রিস্কি না, কিন্তু অনেক রিস্ক, হাই রিস্ক এটা। সো আমি চাইতেছি না আপনারা জেনে শুনে কোনো রিস্ক নেন, বিপদের সম্মুখীন হন কিংবা বিপদে পড়তে যান, কারণ সবসময় আপনাদের ভালো চাই আমি। হ্যাঁ, এই কারণে আমি আপনাদেরকে করজোরভাবে রিকোয়েস্ট করতেছি, এটা চেষ্টা করবেন না। তবে আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যারা যারা আগে আপনার বাইকের টপ স্পিড চেক দিচ্ছেন 0 থেকে 100 পর্যন্ত কত সময় লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাট নতুন করে চেষ্টা করে তারপর আমাকে জানাতে হবে, এটার পক্ষে আমি নাই ভাই। হ্যাঁ, ওকে। আর পিছনে ভিউটা দেখো, জাস্ট অসাধারণ কিন্তু, সুন্দর কিন্তু ভিউটা, আসলেই সুন্দর। ভিউ প্লাস ভিডিও কিরকম লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবা। যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, see you next, bye bye.